غير المغضوب عليهم ولا الضالين.
দুই একদিন আগে দেখলাম সরকারি আলিয়ার মাঠে যে এই বিষয়টা মীমাংসিত হয়ে গেছে বহুদিন আগে, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? সিলেটের গৌরব, আমাদের সকলের প্রিয় মুর্শিদ হযরত আল্লামা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, উনি জীবদ্দশায় যেই বিষয়টা মীমাংসিত হয়ে গেছে, আমরা নামাজে ওয়ালা দলিন পড়ব। নামাজে কি পড়ব? ওয়ালা দলিন পড়ব আমরা। কিন্তু এখন দেখা যায় সিলেট আলিয়ার ময়দানে কোন ইমাম চলে এসেছে, নামাজ পড়িয়েছে, সুস্পষ্টভাবে পড়েছে ওয়ালা যালিন, নাউজুবিল্লাহ বলে। এই সমস্ত বিষয় কিসের ইঙ্গিত বহন করে? কিসের জন্য তোমরা বাংলার জমিনটাকে আবার অস্থিতিশীল করতেছো? তোমরা কি জানো না আমরা ফুলতলির কর্মী যারা আছি, আমাদের শরীরের মধ্যে হযরত শাহ জালালের রক্ত বইতেছে, ঠিক কিনা বলেন মুসলমান? সিলেটের মুসলমানদের মধ্যে হযরত শাহ পরানের রক্ত, আল্লামা ফুলতলি সাহেব কিবলার রক্ত এখনো প্রবাহমান রয়েছে। ওয়ালা দালিন যে বিষয়টা মীমাংসিত হয়ে গেছে, আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি এই ওয়ালা দালিন প্রতিষ্ঠিত করার জন্য সৈয়দপুরের জমিনে রক্ত দিয়েছিলেন, তাজা রক্ত, ঠিক কিনা বলেন? আমি জানাইয়া দিতে চাই সুস্পষ্টভাবে, যারা আজকে আবারও ওয়ালা জালিন বলে বাংলার জমিনে ফিতনা সৃষ্টি করতেছ, প্রয়োজনে আবারও আমরা এক সাগর রক্ত দিয়ে হলেও বাংলার জমিনে ওয়ালা দালিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদে নেমে যাব, জিহাদে নেমে যাব, জিহাদে নেমে যাব। হাত তুলে বলেন ঠিক কিনা?
শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
এরা এই সমস্ত ফিতনা সৃষ্টি করে মানুষদেরকে বিমুখ করে দেয়, ইমান আমল আকীদা থেকে মানুষকে বিমুখ করে দেয়। আর ওইদিকে আজকে এমন সমস্ত ঘটনা ঘটতেছে, মানুষরা আজকে নামাজি না হওয়ার কারণে মানুষদেরকে কুরআন হাদিসের সুস্পষ্ট বিধানাবলী, কিভাবে আজকে মা বাবার খেদমত করতে হবে, কিভাবে উস্তাদের খেদমত করতে হবে, কিভাবে পীর আউলিয়ার সঙ্গে ব্যবহার করতে হবে, কিভাবে মুরব্বীদের সঙ্গে ব্যবহার করতে হবে, কিভাবে বড় ভাইদের সঙ্গে ব্যবহার করতে হবে, এই সমস্ত জিনিস শিখানো নাই। নামাজ তারা কর্তন করে দেয়, ওয়ালাদ-দাল্লিনের জায়গায় জোয়াল্লিন পড়ে। আর ওইদিকে দেখা যায় মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, ঐশীও পড়ে, লেখাপড়া করে। কয়েকদিন আগে একটা ছেলেও তার নিজের মাকে জবাই করে, তার নিজের মাকে ঠান্ডা মাথায় হত্যা করে ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছে, ঠিক কিনা বলেন?
কি করবে এরা? আজকের যুব সমাজকে মাদকের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। যুব সমাজকে আজকে সঠিক ইসলামের শিক্ষা দেওয়া হচ্ছে না। মসজিদের ইমাম সাহেবরা যেইভাবে করে প্রতিদিন জুমাবারে মুসল্লিদেরকে বুঝায়, মাদকের বিরুদ্ধে ওয়াজ করে, অশ্লীলতার বিরুদ্ধে ওয়াজ করে, পিতামাতার খেদমতের কথা বলে। আজকে দেখা যায় বড় বড় বক্তা যারা, এরা এই বিষয়গুলো ওয়াজ না করে তারা দল্লিনের ফিতনা সৃষ্টি করে দেয়, তারা জুহরের নামাজ কমাইয়া দেয়, যার কারণে আজকে যুবকের হাতে মা খুন হয়, ঐশীর হাতে তার বাবা মা পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও জবেহ হইতে হয়, ঠিক কিনা বলেন? বর্তমান সমাজকে আমরা মাদক মুক্ত করতে চাই, ঠিক কিনা বলেন? এই মাদকের করাল গ্রাস থেকে বর্তমান যুব সমাজকে যদি ফিরিয়ে রাখতে হয় তাহলে অবশ্যই এদেরকে নামাজি বানাইতে হবে, ঠিক কিনা বলেন?